একশো ছেষট্টিতম বর্ষপূর্তি উপলক্ষে জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হল কান্দি রাজ হাই স্কুলে। মঙ্গলবার সন্ধ্যায় স্কুল প্রাঙ্গণেই এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্কুল পড়ুয়ারা উৎসাহের সঙ্গে নানা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। শিক্ষক শিক্ষিকা সহ স্কুল ছাত্রদের উপস্থিতিতে জমজমাট হয়ে ওঠে এদিনের অনুষ্ঠান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
একশো ছেষট্টি বছরের প্রাচীন কান্দির কান্দি রাজ হাই স্কুল। কথিত আছে এই স্কুলের জায়গায় একটি নাট্যশালা প্রতিষ্ঠার কথা ছিল, কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই জায়গা পরিদর্শনে এসে এখানে স্কুল প্রতিষ্ঠার পরামর্শ দেন। সেই থেকেই স্বমহিমায় পথ চলা কান্দি রাজ হাই স্কুলের। একশো ছেষট্টিতম বর্ষপূর্তি উপলক্ষে জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হলো স্কুলে। মঙ্গলবার সন্ধ্যায় স্কুল প্রাঙ্গণেই এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্কুল পড়ুয়ারা উৎসাহের সঙ্গে নানান অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। শিক্ষক শিক্ষিকা সহ স্কুল ছাত্রদের উপস্থিতিতে জমজমাট হয়ে ওঠে এদিনের অনুষ্ঠান।
আজকে কান্দি রাজ হাই স্কুলের একশো ছেষট্টিতম জন্মদিন। এই জন্মদিনে জন্মদিনটা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে পালন করা হচ্ছে।
আমরা এই দিনটা প্রতিবারই মর্যাদার সঙ্গে পালন করে থাকি এবং আমাদের স্কুলের ছাত্ররাই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটিকে উদযাপিত করে। আজকে এখানে আছে কবিতা আবৃত্তি, গান, সমবেত গান, গিটার, যোগা, রিদমিক যোগা ইত্যাদি। এবং এছাড়া আমাদের যারা ডিগনিটারিজ আছেন তারা তাদের বক্তব্য রেখেছেন।
B Care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.